Joy Jagannath, welcome back to my channel. আজকে তোমাদেরকে নিয়ে এসেছি বিধাননগরের রথযাত্রা উৎসব 2024। তাহলে সাথে থাকো আর পুরো ব্লগটা দেখতে থাকো। আমরা সকলেই জানি 2024 সালের 7ই জুলাই হচ্ছে রথযাত্রা উৎসব। আর এই সময় কলকাতার বিভিন্ন জায়গাতে রথের মেলার আয়োজন করা হয়। আমি এখন তোমাদেরকে যে মেলাটায় নিয়ে যাচ্ছি সেটা হচ্ছে বিধাননগর রথযাত্রা উৎসব। আমি গত বছরও এটার ওপর একটা ভ্লগ বানিয়েছিলাম। এবার এই মেলার 35 বছর পূর্তি। এই রথযাত্রা উৎসব বা রথের মেলাটা হয়েছে বিধাননগর করুণাময়ীর সেন্ট্রাল পার্কে। আর পার্কে যাওয়ার আগেই বাঁদিকে আমরা পেয়ে গেলাম গাড়ি রাখার জায়গা, মানে পেড পার্কিং। আমরা লাস্ট ইয়ারও এখানে গাড়ি রেখেছিলাম, তো আমরা জানি এখানে পার্কিং ফি হচ্ছে 50 রুপিস। তোমাদেরকে যাওয়ার সময় 50 রুপিস পে করে একটা ওরা টোকেন দেবে, সেটা কালেক্ট করে তোমাদের কাছে রেখে দিতে হবে এবং ফেরার সময় সেটা দেখিয়ে দিয়ে তোমরা বেরোতে পারবে। এখানে খুব সুন্দরভাবে সেফলি গাড়ি রাখা যায়, কোনো অসুবিধে নেই। তো যারা গাড়ি নিয়ে আসবে তারা এখানে গাড়ি পার্ক করে বা বাইক পার্ক করে যেতে পারো। এটা হলো পার্কিং, 50 রুপিস পার্কিং, যতক্ষণ ইচ্ছে রাখো, রাত 10টা অবধি মেলা খোলা আছে। গাড়িটা পার্ক করে দিয়ে আমরা এখন যাচ্ছি মেলার দিকে। দেখো মেলার বাইরেও প্রচুর দোকান বসে গেছে। হ্যাঁ, এদিকেও দোকান বসেছে, আর এখান থেকে দোকান শুরু হয়ে গেছে মেলার।
ভালোবাসা কি যে জানো, কি যে মধু আছে তার পাতে ভরা। সকলই নতুন লাগে, নতুনে ধরা। ভালোবাসা কি যে জাদু,
পাঁপড় ভাজা। বলছি যে চা খাবে?
তার পাতে ভরা। সকলই নতুন নতুনে ধরা চোখে চোখে।
হ্যালো ফ্রেন্ডস, সানডে আজকে এসে গেছি বিধাননগরে, করুণাময়ী বিধাননগর রথযাত্রা উৎসব। যদিও রথ এখনো এক সপ্তাহ দেরি আছে, কিন্তু এখানে মেলা অলরেডি শুরু হয়ে গেছে। 28শে জুন থেকে শুরু হয়েছে, আজকে 30th June. তো তোমাদেরকে গোটা মেলাটা আমি ঘুরে দেখাবো, সাথে থাকো আর Travel Adda Wid Shree এর সাথে দেখতে থাকো। বিধাননগর রথযাত্রা উৎসব 2024। যাচ্ছি ভেতরে। এটা 35তম বর্ষ। চলো প্রথমে এদিকে খাবারের দোকান, তারপরেই দেখতে পাচ্ছি জামা কাপড়ের দোকান। এগিয়ে এসে বেডিংয়ের দোকান, যেখানে প্রচুর পিলো কাভার্স দেখতে পাচ্ছি, জুয়েলারির দোকান দেখতে পাচ্ছি অক্সিডাইজের। দেখো পিলো কভারের মোটামুটি প্রাইস আমি দেখতে পাচ্ছি 90 করে এখানে। এগিয়ে এসে আবার একটা জুয়েলারির দোকান। ডান দিকে হচ্ছে সানগ্লাসের দোকান দেখতে পাচ্ছি। এখনও অনেক দোকানই মেলাতে বসেনি, তো আরও একবার আমি আসবো। আর আজকে আসার কারণ হচ্ছে ভ্লগিংয়ের জন্য আজকে আমি এসেছি, যাতে তোমাদেরকে আমি ঘুরে ভালো করে দেখাতে পারি। বেশি ভিড়ে তো দেখানো যায় না, তো সেই জন্য। দেখো বাংলাদেশের শাড়ির স্টল দেখা যাচ্ছে এখানে, মুম্বাই পাওভাজি, এখানে ফ্রুট জুসের দোকান দেখতে পাচ্ছি। এদিকে কার্পেটের দোকান, ক্রকারি শপ, প্রচুর খাবারের স্টল রয়েছে, ফুচকা, পপ আপ, চাট, ঘুগনি, চিকেন মোমো, ভেজ মোমো, প্রচুর খাবারের স্টল রয়েছে। মেলাতে আসলে ঘুরবো ফিরবো, কেনাকাটা করবো, খাবো, এটাই তো। আর যেহেতু জাস্ট মেলাটা 28 তারিখ থেকে শুরু হয়েছে, আজকে 30th June, তো সেই জন্য ভিড় একদম কম। দেখো এখানে কাঁচের বাসনের দোকান দেখতে পাচ্ছি, কাপস, আর তাছাড়াও ফাইবারেরও বিভিন্ন বাসন রয়েছে এখানে। এখানে দেখতে পাচ্ছি আচার পাঁপড়ের দোকান, এখানে হালুয়া পাওয়া যাচ্ছে দেখো।
এই মেলাটা চলবে 15ই জুলাই পর্যন্ত, তো তার মধ্যে তোমরা এসে ঘুরে যেতেই পারো। দেখো টাপারওয়্যারের দোকান, এখানে হচ্ছে মসকিউটো নেট, এসবের দোকান দেখতে পাচ্ছি। প্রচুর দোকান রয়েছে এবং বিভিন্ন রকম আইটেমের দোকান রয়েছে। ব্যাগের দোকান দেখতে পাচ্ছি। এখানে আবার একটা স্টিলের বাসনের দোকান দেখতে পাচ্ছি। এদিকে হজমিগুলির দোকান দেখতে পাচ্ছি।
आम का खट्टा वाला कि मीठा वाला?
हाँ, मीठा वाला।
मीठा आम सेट, ये देखिए, ये है मीठा मैंगो, बहुत टेस्टी है ये, खा के देखिए।
जी हाँ, ये वाला ही बोल रही हूँ। कितना है प्राइस?
उसका डब्बा है 60 का।
वो वाला एक दे दीजिए,
हाँ, एक तो आम का
वही दीजिए, बाद में देखते हैं फिर।
और एक तो इमली का था, बहुत बढ़िया इमली है, खट्टा मीठा।
इमली एसिडिटी हो जाएगा, आम का अच्छा है। वो छोटा वाला गोली ना इमली का, हाँ वो अच्छा है, लेकिन
हाँ,
দাদা, আপনার নাম কি?
राजेश जैन।
जैन है दादा। ये दे दिए
हम लोग यहीं के ही है, बड़ा भैया।
60 रुपीज दे दो भैया को।
हम लोग का रिटेल शॉप भी है सत्यनारायण पार्क में। ये लीजिए सर, एक तो मीठा मीठा पान है,
এটা
ये देखिए सबसे सुपर पान है, इसको खा के देखिए। इसको खाने के बाद हल्का सा खाइए।
छोटा वाला ही दीजिए दादा।
अच्छा, छोटा वाला दीजिए।
ये आम का, सॉरी ये पान का मीठा वाला माउथ फ्रेशनर।
माउथ ये लीजिए 120।
चिकन मोमो। দেখো এখানে রয়েছে নাগরদোলা বিভিন্ন রকমের, আর এখানেও বাসনের দোকান রয়েছে, জুয়েলারির দোকান রয়েছে, বাচ্চাদের খেলনার দোকান রয়েছে। নাগরদোলাও অনেক টাইপের রয়েছে। সিটি গোল্ডের জুয়েলারিরও দেখতে পাচ্ছি দোকান। মেলায় এসে টুকটুক টুকটুক জিনিস কিনতে কিনতে অনেকই জিনিস কেনা হয়ে যায়। এখানে দেখছি ধূপকাঠির দোকান, দেখো কত রকমের ধূপ পাওয়া যায়। এখানেও একটা নাগরদোলা, প্রচুর রকমের নাগরদোলা দেখতে পাচ্ছি। এখানে দেখতে পাচ্ছি মাটির বাসনের দোকান, দেখো জল রাখার জায়গা, খুব সুন্দর, খুব কাজের জিনিস এটা।
কুর্তি, ব্লাউজের দোকান প্রচুর, শাড়ির দোকানও প্রচুর। তোমরা এসে ইজিলি এখান থেকে শপিংও করতে পারো। সোমু এখন নাগরদোলা চড়ার প্ল্যান করছে। দেখো প্লাস্টিকের বাসনের দোকানও রয়েছে, কিচ্ছু বাদ নেই মেলাতে, সমস্ত কিছু রয়েছে। দেখো কি সুন্দর এখানে একটা নাগরদোলা। আমার ভ্লগগুলো তোমাদের কেমন লাগছে একটু জানিও বন্ধুরা কমেন্ট বক্সে কমেন্ট করে। আর এই যে ভ্লগগুলো তোমাদের ভালো লাগবে প্লিজ একটু লাইক করে দিও। আর যারা নতুন দেখছো আমার চ্যানেলে নতুন ভ্লগসগুলো দেখার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর বেল আইকনটাকে ক্লিক করতে ভুলো না, তাহলে আমি যখন নতুন ভ্লগস আপলোড করব তখন তোমরা নোটিফিকেশন পেয়ে যাবে। দেখো বাচ্চাদের গাড়ি রয়েছে, কত রকমের রাইডস রয়েছে এখানে। এখনও কিছু নাগরদোলা সেটিং করা হচ্ছে। যেহেতু আজকে সানডে তাহলে একটু ভিড় আছে। আর খুব রিজনেবল প্রাইসে দেখো এখানে 10 রুপিস 30 রুপিসে জুয়েলারিজ পাওয়া যাচ্ছে।
এখানে গামছার জিনিসপত্র, এটা হচ্ছে ক্রিয়েশন।
মেতে উঠুন জীবনের ছন্দে, গানে, আনন্দে, মন মাতানো ডিসকো গাইড ছোট বড় সকলকে মনোরঞ্জন করবে উৎসবের দিনগুলোতে।
নেবে হোম ডেকর কিছু?
ভোজন
অনেক সুন্দর সুন্দর জিনিস রয়েছে, আমি কিনছি আর যাচ্ছি, কন্ট্রোল করতে পারছি না, টুকটুক করে অনেকই কেনা হয়ে যাচ্ছে। আর তোমরাও এসো, খুব মন দিয়ে শপিং করে যাও মেলায় এসে।
রথযাত্রা উৎসব, রথ মেলা। মেলার মুক্ত মঞ্চে প্রতিদিন উদীয়মান প্রতিভাবান জনপ্রিয় শিল্পী সমন্বয়ে ভক্তিগীতি সহ
এদিকে গরম গরম মাছ ভাজা।
হ্যাঁ খাও, তোমার যেটা ইচ্ছে হচ্ছে, তোমাকে কেউ বারণ করেনি।
সঙ্গীতানুষ্ঠান, উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে মিলন সংস্কৃতির দিনগুলোতে সঙ্গীত পরিচালনায় বিধাননগর শ্রী চৈতন্য সংঘ।
তোমার যেটা ইচ্ছে হচ্ছে সেটা কেনো, যেটা ইচ্ছে হচ্ছে সেটা খাও। গরম গরম মাছ ভাজা তুমি কোথায় দেখতে পেলে? আচ্ছা গরম গরম মাছ ভাজা, ওকে মকটেল এখানে।
অনেক আনন্দে আপনারা যারা আমাদের সঙ্গে শুধু
শিব ঠাকুরের জন্য কি নেওয়া যায়?
হ্যাঁ নাও, ঘন্টা, মাথায় জল ঢালার জন্য নাও, মাথায় জল ঢালার জন্য ঠাকুরের।
চলে এলাম ঠাকুরের বাসনের দোকানে। দেখো কত সুন্দর সুন্দর জিনিস রয়েছে, গ্লাস, প্রদীপ, পঞ্চপ্রদীপ, ধূপদানি, তারপরে কর্পূরদানি, সমস্ত কিছু রয়েছে। পেতলের জিনিস, তামার জিনিস সবই রয়েছে।
তামা তো নয় বটেই,
তামা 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 কালার দেখে বেরোচ্ছে।
इसको लिया। हाँ
भैया को दो ना, वो पैकेट में डाल के देंगे। आप यहाँ पर है, वो फोन पे कर दो। तंदूरी, এখানে ফুচকা। 100 book stall, 100 only.
আসেন ভাইয়া, শাড়ি দেখেন, বাংলাদেশ।
এখানে বাংলাদেশের শাড়ি। বাংলাদেশের প্রচুর দোকান। ওইদিকে যাবো, ওইদিকে স্টেজ ফেজগুলো থাকে।
স্যার, এই যে ঢাকায় জামদানি হবে ম্যাডাম।
5 মিনিট বসি, 5 মিনিট বসি, ফ্যানের হাওয়া খাই, একটু গান শুনে নিয়ে যাই।
এখন অডিয়েন্স থেকে আবার চলে আসছে।
মকটেল খাবে, ওখান থেকে নিয়ে ঠান্ডা।
রয়েছেন, ধন্যবাদ।
তাহলে আমি বসি।
ভট্টাচার্য, দীর্ঘদিনের শিল্পী শ্রীমতী শ্রাবণী ভট্টাচার্য আমাদের গানে গানে মাতিয়ে তুলবেন। মেলা চলছে 28শে জুন থেকে, মেলা চলবে 15ই জুলাই পর্যন্ত। 7ই জুলাই রথযাত্রা এবং রথ সারা বিধাননগর ঘুরে এই মেলা মাঠে এসে আমাদের উপস্থিত হবেন। শ্রী জগন্নাথ দেব, শ্রী বলরাম এবং সুভদ্রার রথের রথারূঢ় মূর্তি এখানে পূজিত হবেন 7 দিন ধরে। বিধাননগর শ্রী চৈতন্য ভাগবত সমাজ আয়োজিত এই মেলা চলছে প্রায় 30 বছর, তাই তো রমেন্দ্রা?
35 ইয়ার্স।
35 বছর, 35তম, অবশ্য লেখাই আছে 35তম বিধাননগর রথযাত্রা মেলা উৎসব। আমাদের আজকে গানে, কবিতায়, নানা ধরনের রঙিন অনুষ্ঠানে আমাদের এই মঞ্চ, প্রত্যেক দিন কিন্তু সাংস্কৃতিক অনুষ্ঠান আমাদের এই মঞ্চে সন্ধ্যা 6:30 থেকে শুরু হয়ে যাচ্ছে, রাত্রি 9:30 পর্যন্ত মেলা চলছে এখন।
জয় জগন্নাথ। সৌম্য গিয়েছে ককটেল আনতে, আমি জগন্নাথ দেবকে দর্শন করে এখন যাচ্ছি ককটেলের স্টলের দিকে, দেখি কি অর্ডার করলো। এখানে বাচ্চাদের দেখো একটা খেলার জায়গাও রয়েছে। আর এখানে প্রত্যেক দিন এই মঞ্চে সাংস্কৃতিক বিভিন্ন রকম অনুষ্ঠান হবে, যতদিন মেলা চলবে প্রত্যেক দিনই হবে সন্ধ্যাবেলায়।
কোনটা নিচ্ছ?
গান থেকে কবিগুরু রবীন্দ্রনাথ।
অনুপ্রাণিত হয়েছিলাম। যে গানটা দিয়ে শুরু করব, জগন্নাথ দেবের রথযাত্রার আগাম অনুষ্ঠান।
এখানে স্টেজ প্রোগ্রাম হচ্ছে। এখানে দেখো,
তো সেই কারণে আজকে আমি যে গানগুলি পরিবেশন করব সবগুলি একটু রাধা কৃষ্ণকে নিয়ে। জগৎ মাতারে আমার একলা নিতাই, আমার একলা নিতাই, একলা নিতাই, একলা নিতাই, একলা নিতাই, ও আমার একলা নিতাই, একলা নিতাই, একলা নিতাই, একলা নিতাই, হরি নাম দিয়ে জগৎ মাতারে আমার একলা নিতাই। আসিতে পারে তোমরা কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণনাথ পারে তোমরা কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণনাথ আসিতে পারে।
আরও একবার তোমাদেরকে বলে দিচ্ছি, মেলাটা শুরু হয়েছে 28শে জুন থেকে আর চলবে হচ্ছে 15ই জুলাই পর্যন্ত। মেলা হচ্ছে করুণাময়ীতে, করুণাময়ী সেন্ট্রাল পার্ক, সেন্ট্রাল পার্কের মধ্যে। তো বাস পেয়ে যাবে তোমরা, অটো পেয়ে যাবে উল্টোডাঙ্গার থেকে, যদি উল্টোডাঙ্গা হয়ে তোমরা আসো। আর বিভিন্ন জায়গা থেকেই করুণাময়ীর বাস থাকে, তো এখানে আসতে কারোর কোনো অসুবিধা হবে না। আর জায়গাটা মোটামুটি সবারই চেনা।
তাহলে বলো মেলায় ঘুরলে কেমন লাগলো একটু বলে দিয়ে যাও।
একদম নতুন মেলা, এখনো ভিড় শুরু হয়নি, দোকান 80% বসেছে। কালকে থেকে মনে হয় ফুল ফ্লেজেড চালু হয়ে যাবে।
কালকে না, অ্যাকচুয়ালি রথের দিন থেকে আরো ভালো করে হবে। আজকে তো সানডে ছিল, ফার্স্ট সানডে, 7 তারিখে রথ। এটা শুরু হয়েছে 28 তারিখে আর শেষ হবে 15th of July. তো আমাদের মোটামুটি ঘোরা কমপ্লিট, এবার বেরিয়ে যাচ্ছি। আমি দেখতে দেখতে যাচ্ছি আর কিছু নেওয়া যায় কিনা।
আমার ভেতরে শপিং কমপ্লিট, এবার বাইরে বেরিয়ে এসেছি, এখানেও দেখবো।
এই রথে এইসব খেতে হবে, চলো।
হ্যাঁ, পাঁপড় ভাজা খেতে হয়। তো সৌম্য এখন পাঁপড় ভাজা খাওয়ার প্ল্যান করছে। কি পাঁপড় ভাজা না চপ? কি পাঁপড় ভাজা?
না, যেটা খেলে অম্বল হবে ওইটা খাবো।
চপ।
কেন? কোনটা খেলে হবে? কি কি ভাবছে?
মাসি গরম গরম পেঁয়াজি আর আলুর চপ।
পেঁয়াজি আছে, আলুর চপ, পাঁপড়। তো একটা।
মেলায় ঘোরা হয়ে গেল, এবার আমরা বাড়ি যাচ্ছি বাপাস। বাড়ি যাচ্ছি না, আমরা কোথাও একটা এখন ঘুরতে যাব, তারপরে সেইখান থেকে বাড়ি যাব। তো পার্কিং থেকে গাড়িটা নিয়ে নিলাম, দিয়ে বেরোচ্ছি। মেলাটা এখনো আরো বসবে, আর 7 দিনে আরো বসে যাবে। তো মোটামুটি জিনিসের আইডিয়া পেয়ে গেলাম, ঘোরাও হয়ে গেল। এই দেখো মেলা, বাইরে লাইটিং হয়েছে, প্রচুর দোকান আছে, শাড়ির দোকান তো প্রচুর দেখলাম। এই দেখো, আর পার্কিংটা থেকে সব থেকে সুবিধা হয়েছে। তো বাই বাই, ব্লগটা শেষ করছি, আবার দেখা হবে নেক্সট ব্লগে তোমাদের সাথে। আজকের মতো টাটা।